নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc payment news সংক্রান্ত আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের আবারও পেমেন্টের জন্য কোন জেলায় কত টাকা Allotment হয়েছে, হ্যাঁ চলুন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাক। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আছে district Alipurduar. Total V B D C worker আছেন বারোশো ছেষট্টি জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি ছেচল্লিশ লক্ষ বাইশ হাজার তিনশো টাকা। তারপর আছে বাঁকুড়া। বাঁকুড়াতে টোটাল Vbdc ওয়ার্কার আছেন দু হাজার ছশো তিরানব্বই জন। কত টাকা Allotment হয়েছে? তিন কোটি এগারো লক্ষ চার হাজার একশো পঞ্চাশ টাকা। বীরভূম টোটাল Vbdc ওয়ার্কার আছেন দু হাজার চারশো সাতচল্লিশ জন। কত টাকা Allotment হয়েছে? দু কোটি বিরাশি লক্ষ বাষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। তারপর আছে কোচবিহার। টোটাল Vbdc ওয়ার্কার আছেন আঠেরোশো ছিয়াশি জন। কত টাকা Allotment হয়েছে? দু কোটি সতেরো লক্ষ তিরাশি হাজার তিনশো টাকা। তারপরে আছে দক্ষিণ দিনাজপুর। টোটাল Vbdc ওয়ার্কার আছেন নশো নব্বই জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি চোদ্দো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে দার্জিলিং। টোটাল Vbdc ওয়ার্কার আছেন এক হাজার উনত্রিশ জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি আঠেরো লক্ষ চুরাশি হাজার নশো পঞ্চাশ টাকা। তারপর আছে হুগলি। টোটাল Vbdc ওয়ার্কার আছেন তিন হাজার একশো আঠাশ জন। কত টাকা Allotment হয়েছে? তিন কোটি একষট্টি লক্ষ আঠাশ হাজার চারশো টাকা। তারপর আছে হাওড়া। টোটাল Vbdc ওয়ার্কার আছেন দু হাজার তিনশো আশি জন। কত টাকা Allotment হয়েছে? দু কোটি চুয়াত্তর লক্ষ উননব্বই হাজার টাকা। তারপর আছে জলপাইগুড়ি। টোটাল Vbdc ওয়ার্কার আছেন এক হাজার একশো উনপঞ্চাশ জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি বত্রিশ লক্ষ সত্তর হাজার নশো পঞ্চাশ। তারপর আছে ঝাড়গ্রাম। টোটাল Vbdc ওয়ার্কার আছেন এক হাজার বত্রিশ জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি উনিশ লক্ষ উনিশ হাজার ছশো টাকা। তারপর আছে কালিম্পং। টোটাল Vbdc ওয়ার্কার আছেন ছশো বাইশ জন। কত টাকা Allotment হয়েছে? একাত্তর লক্ষ চুরাশি হাজার একশো টাকা। তারপর আছে মালদা। টোটাল Vbdc ওয়ার্কার আছেন দু হাজার দুশো চৌত্রিশ জন। কত টাকা Allotment হয়েছে? দু কোটি আটান্ন লক্ষ দু হাজার সাতশো টাকা। মুর্শিদাবাদ। টোটাল Vbdc ওয়ার্কার আছেন চার হাজার পঁচিশ জন। কত টাকা Allotment হয়েছে? চার কোটি চৌষট্টি লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে নদিয়া। টোটাল Vbdc ওয়ার্কার আছেন তিন হাজার একশো সাতাশ জন। কত টাকা Allotment হয়েছে? তিন কোটি একষট্টি লক্ষ ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা। তারপর আছে নর্থ চব্বিশ পরগনা। টোটাল Vbdc ওয়ার্কার আছেন ছ হাজার দুশো তেষট্টি জন। কত টাকা Allotment হয়েছে? সাত কোটি তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
তারপর আছে পশ্চিম বর্ধমান, টোটাল vbdc ওয়ার্কার আছেন আটশো তিয়াত্তর জন। কত টাকা Allotment হয়েছে? এক কোটি তিরাশি হাজার একশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুরে টোটাল vbdc ওয়ার্কার আছেন দু হাজার নশো নয় জন। টোটাল কত টাকা Allotment হয়েছে? তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। পূর্ব বর্ধমান টোটাল vbdc ওয়ার্কার আছেন তিন হাজার একশো আঠাশ জন। কত টাকা Allotment হয়েছে? তিন কোটি একষট্টি লক্ষ আঠাশ হাজার চারশো টাকা। তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুর, টোটাল vbdc ওয়ার্কার আছেন দু হাজার নশো আটষট্টি জন। কত টাকা Allotment হয়েছে? তিন কোটি বিয়াল্লিশ লক্ষ আশি হাজার চারশো টাকা। তারপর হচ্ছে পুরুলিয়া, টোটাল vbdc ওয়ার্কার আছেন এক হাজার সাতশো আটানব্বই জন। কত টাকা Allotment হয়েছে? দু কোটি সাত লক্ষ ছেষট্টি হাজার নশো টাকা। তারপর আছে Siliguri M P, total V B D C worker আছেন ছশো এগারো জন। কত টাকা Allotment হয়েছে? সত্তর লক্ষ সাতান্ন হাজার পঞ্চাশ টাকা। সাউথ চব্বিশ পরগনা, টোটাল vbdc ওয়ার্কার আছেন পাঁচ হাজার সাতশো উনসত্তর জন। কত টাকা Allotment হয়েছে? ছ কোটি ছেষট্টি লক্ষ একত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। উত্তর দিনাজপুর, টোটাল vbdc ওয়ার্কার আছেন এক হাজার চারশো পাঁচজন। টোটাল কত টাকা Allotment হয়েছে? এক কোটি বাষট্টি লক্ষ সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখানে ছেষট্টি দিনের পেমেন্টের Allotment হয়েছে, আর আগে হয়েছিল বারো দিন, অর্থাৎ টোটাল আটাত্তর দিনের পেমেন্ট পেতে চলেছেন প্রতিটা জেলার vbdc কর্মীরাই। যাই হোক, এটা কিন্তু খুবই একটি খুশির খবর। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।